Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন এসেছি ছাদে, আর দেখো আজকে আবহাওয়াটা কীরকম। আজকে হচ্ছে সানডে, তো আজকে দেখতে পাচ্ছ সকাল থেকেই আবহাওয়াটা কীরকম হয়ে রয়েছে, মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আর এইখানে এসছে মান্টু চাল দেওয়ার জন্য পায়রাদেরকে। দেখো মুরগিটা যাচ্ছে, মানে ঠুংরে দেবে তোকে। দেখতে পেলে মুরগিটা কীরকম করছিল, ওকে ঠুংরাতে আসছিল, ওই রকম করে এসে ঠুংরে দেয়। তো দেখো আজ দেখো আবহাওয়াটা কি সুন্দর হয়ে রয়েছে, আকাশটা কত সুন্দর লাগছে দেখতে। কাকে মেরেছিস? না মারিস না, মারতে হবে না। নে চালগুলো দিয়ে দে পায়রাদেরকে, পায়রাগুলো খেয়ে নি। পায়রাদেরকে দিয়ে দে, খেয়ে নি। দিয়ে দে দিয়ে দে দিয়ে দে পায়রাদের দিয়ে দে। আমাকে একটা কোনো ফুল দিচ্ছিলিস না, কোথায় গেল ফুলটা? এখানে এই গাছের ডালটা ভেঙে পড়ে গেছে রে। এই তো
এই তো মা,
এই গাছের ডালটা কি করে ভেঙে গেল? এই তো এই গাছটার ডালটা ভেঙে গেছে কি করে? এই মাটিতে পুঁতে দিই দাঁড়া, তাকে এখানে পুঁতে দিয়েছি। নে দিয়ে দে দিয়ে দে, তাড়াতাড়ি খেতে দিয়ে দে। আমাকে নাই দে, আমি তাড়াতাড়ি খেতে দিয়ে দিই পায়রাদেরকে। তো সাড়ে আটটা বাজে, মেঘলা হয়ে আছে বলে বোঝা যাচ্ছে না, তাড়াতাড়ি নাও। চেয়ারটা আবার ভিজিয়ে দিয়েছো, আমি চেয়ারে বসতাম। আর দেখো কাকটা চলে এসেছে, কাকটা ওইখানে বসে আছে, ওই তো একটুখানি দেখা যাচ্ছে। কাকটা চলে এসেছে পায়রাদেরকে খাওয়ার জন্য। কালকে একটা পায়রা কখন খেয়ে নিয়েছে দেখতে পাইনি, কা কা করছে। পায়রাগুলো সব ছাদের উপরে বসে আছে। দিয়ে দে না খাবারটা, দিয়ে দে না তাড়াতাড়ি। এখানে দেখো বেল গাছটা সব পাতাগুলো খেয়ে নিয়েছিল, এগুলো সব নিচের গুলো সব মুরগিতে ঠুকরে ঠুকরে খেয়ে নিয়েছিল, ওপর দিকটা খেতে পায় না বলে কত সুন্দর হয়ে আছে এখনো পর্যন্ত। দে আমাকে দে, আমি দিয়ে দিই। আমাকে দে না, আমি তাড়াতাড়ি দিয়ে দিই, নিচে যাবো তো। চ দে আমাকে দিয়ে দি। কথা শুনিস না কেন? ওটা আবার কি ডিজাইন হচ্ছে তা? ওর মধ্যে করে দেবে, ওর মধ্যে দেখ পায়রাগুলো সব এদিকে চেয়ে আছে, তাড়াতাড়ি দে। সবাই এদিকে উঁকি মেরে চেয়ে আছে যে কখন খাবারটা দেবে, আমি খাবো সব। দে না। আর দেখ মুরগিগুলো আবার সব কথা ঢুকে যাচ্ছে, ঘরের ভিতরে যাচ্ছে, এক্ষুনি পটি করে দিয়ে আসবে, দেখি তাই দিয়ে আসি। যা খালি ঘরে ঢুকে পড়া।
ফুল দিচ্ছ? Thank you.
আর ওই মুরগিগুলোকে মারতে গেছিল।
মুড়িগুলোকে মারতে গেছিলে তুমি? হুম, এইটা কি ডিজাইন করছো? দিয়ে দাও না ওদেরকে, খেতে দিয়ে দাও, খেতে দিয়ে দাও, এমনি ছড়িয়ে দাও। ও কোনো কথা শোনে? ও ওর কাজেই ব্যস্ত। তো চলো, আজকে মেয়ে আবহাওয়াটা এরকম হয়ে থাকবে মনে হয় সারাদিন। ভালোই লাগছে, রোদটা খুব জোরে ওঠেনি, নাহলে প্রচুর গরম। একদিক থেকে ভালোই হয়েছে আর কি। মান্টু চ না, আজকে তো আবার এতে বসবি তো, একটু হারমোনিয়ামটা নিয়ে বসবি। আজকে তো সানডে।
সামনে নয়
হ্যাঁ সানডে, আজকে রবিবার।
না, এখন খেতে দিয়ে যাবো।
খেতে দিয়ে দে না, নিয়ে বসে আছিস তো তুই, তুই খাবারটা দিয়ে দে ওদেরকে, দিয়ে দে, আয় দিয়ে দে, দিয়ে দে, তাড়াতাড়ি দিয়ে দে, আমি চলে যাই তাড়াতাড়ি। কথা শুনছে, চালগুলোর পকেটের মধ্যে ভরবে, আর সব চালগুলো পকেটের মধ্যে ভরেও নিচ্ছে, দেখেছো? কি করি একে নিয়ে আমি, কি করি? এবার পকেট থেকে দাও, ওরে চিল্লাচ্ছে দেখ কেমন। এবার দিয়ে দাও, এবার পকেট থেকে দিয়ে দাও, ওদিকে সরে যাও, পিছন দিকে একটু সরে যাও, সরে গিয়ে ওখানটাতে করে দিয়ে দাও, পকেট থেকে বের করে দিয়ে দাও। মান্টু কথা শুনছো না, দেখো একবার, দিয়ে দাও। ওরম করে দেয়, ভালো করে দাও না। হ্যাঁ দেখো মুরগিতে খেয়ে নিচ্ছে, এখানে মুরগিতে খেয়ে নিচ্ছে। আয় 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 আয়, ডাক ডাক, ডাক দিয়ে দে, ডাক দিয়ে দে। দেখ কাকটা ওখানে কাকা করছে।
গো এই তো
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, চালগুলো দিয়ে দাও, আমি চলে যাবো নিচে। তাহলে চালটা দিয়ে দাও, নিচে চলে যাবো।
নিচে যাও আগে তুমি।
নাকের ডগে কি দাগ করেছো? সকালবেলা মার্কার পেন নিয়ে ড্রয়িং করছিল খাতাতে, আর নাকের মধ্যে দিয়েছে কালারটা।
আরে
দেখি মুখটা, নাকের মধ্যে দাগ করেছে। পড়ে যাবো। তুমি দাও না চালগুলো, পায়রাকে ওখানে দিলে খেতে পারবে না, নষ্ট হবে। পায়রাদেরকে দিয়ে দাও। এবার আমি চলে যাবো কিন্তু, বলে দিচ্ছি, চলে যাবো তো। এই পড়ে গেল চালগুলো, ওখানে ছড়াচ্ছে মান্টু, বকেও দেবো।
যাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করলে হবে না। দেখো এখানে এরা পায়রাগুলো খেতে চলে এসছে সব। সব আসেনি এখনো, ছাদের মধ্যে রয়েছে, নামবে। চ আমরা দিয়ে চলে যাবো, তবে নামবে। দেরি করিস না, ভালো লাগে না। দেখ না, আর পাই উড়ে যাচ্ছে, বাড়িতে রাখো। দেখেছো দেখেছো কথা শুনে পায়রাগুলো সব উড়ে গেল। এই যে পায়রাটা কেমন হেঁটে হেঁটে যাচ্ছে দেখ, টুক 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 করে যাচ্ছে, যা চলে গেল উড়ে। আর দেখ বুলবুলিও চলে এসছে আবার,
ল্যাবি
বুলবুলিটা চলে এসছে ছাদে। এবারে ছাদে ওই যাবে, কি করে নিয়ে যাবো যদি না যেতে চাই? তোকে সেই জন্য বলছিলাম চলে চ চলে চ, কথা শুনিস না। ও ছাদে এদিক ওদিক করে বড্ড, আর যেতে চায় না। হ্যাঁ হ্যাঁ ওপরে ছুঁড়ে দে, চারিদিকে ছড়িয়ে যাক, খেতে পারুক না পায়রারা, আর খেতে পারবে না। রে আমার গায়ে পড়ে গেল।
দাঁড়াও
তুই ওইখানটাতে ঢেলে দে বাবা। এ বকে দেবো এবারে, গায়ে পড়ে যাচ্ছে আমার। হুম কোকর কোক, সেই বালতির মধ্যে দিচ্ছিস, কাণ্ড দেখো খালি। আয়া বুলবুলি চলে গেছে সেখানে, ভালো হয়েছে চলে গেছে, না হলে আমাকে আবার ধরে নিয়ে যেতে হতো।
দাঁড়াও
সেই বালতির জলের মধ্যে দিচ্ছ, এই হাত ধুবি না, এবার হাতের মধ্যে সব জড়িয়ে যাবে চালগুলো। বকা দিই তো। ওই বাড়িটা কোথায় গেল? এই বাড়ি, এই মুরগি আয় তো, ঠুংরে দে ওকে। আয় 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 মুরগি আয়, ঠুংরে দে তো, ও তবে ভয়ে যাবে। ইস বকবো দেখ এবার আমি। বাড়িটা কোথায় গেল? এই তো এখানেই পড়ে আছে। ইস
দাঁড়াও।
ওই ওই
মারুনি
হ্যাঁ আমি মারবো, বাড়িটা খুঁজি দাঁড়া। তুই কেন আমার গায়েতে দিচ্ছিস? হ্যাঁ আমি বারণ করছি তো। দাঁড়া, বাড়িটা কোথায় গেল? বড় বাড়িটা কোথায় গেল আমার? মারবো তোকে,
নেই বাড়ি।
ওই হাত দিয়ে মারবো। এই চালগুলো দিয়ে যা আগে, চালগুলো দিয়ে যা বাইরেদেরকে। এখানে এখানে এখানে, ওখানে নয়, এখানে দে, সব ঢেলে দে, নিচু কর হয়ে যাবে। দে আমাকে দে, করে দিই। এই দেখো কেমন চাল নিয়েছে দেখো।
দেখি দেখি, দাঁড়া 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 দাঁড়া,
এবার ছাদে একটু
চ এবারে চলে যা, আর নয়। এতক্ষণ ধরে তাহলে কি করছিলিস তুই? চলে চলে, আর করি আর তুলিস না, আমি পুজো করবো।
আর চুবড়ি নেই।
না চুবড়িটা নেই, ঝুবড়ি ঝড়ে উড়ে চলে গেছে। সেই বাইরে তুই নিয়ে এসেছিলি, ঝড় উঠেছিল, ঝড়ে উড়ে চলে গেছে। চলে চলে চলে, আর দেরি করিস না। আয় বাবা চলে যাচ্ছে দোকানে, বাবা দোকানে চলে যাচ্ছে। চ টাটা করে দে একবার।
বাবা টাটা
বাবাকে নয়, ওই ফোনে টাটা করে দে, বল টাটা,
টাটা।
বলো লাইক করে দিও, শেয়ার করে দিও, বলো একবার।
লাইক করে দিও, শেয়ার করে দিও, বাই করে বাই করে দিও, সাইড করে দিও।
আর সাবস্ক্রাইব বলো, সাবস্ক্রাইব বলো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বলো একবার দেখি, একবার বলো। বলবে না, রঙ্গভঙ্গি তোমার দেখবে। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করো কীরকম লাগলো, আর শেয়ার করতে ভুলো না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের পাশে থেকো। তো দেখা হবে পরবর্তী এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা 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 কর, টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা কর। আমি পড়ে যাবি। চলো টাটা।